ঢাকা বিমানবন্দর ভ্যান গাড়ি থেকে যাত্রা শুরু করেছিলাম তিন হাজার টাকা পুঁজি দিয়ে। আমি কিন্তু একসময় ছয় হাজার টাকা বেতনের জন্য চাকরি পিছে ঘুরেছি, চাকরির সন্ধানে। ছয় হাজার টাকার বেতনের চাকরি পাই নাই। আজকে আমি কিন্তু বারো থেকে আড়াইশ হাজার টাকা বেতন দিতে পারছি। আমি একা না, এখানে বিরাশি জন কর্মচারী রয়েছে বাংলাদেশে। আমি আগামী সময়গুলো, আগামী এক দুই বছরে চাচ্ছি পাঁচ হাজার লোকের কর্মসংস্থান করার জন্য। কিছুদিন আগে একজন সাংবাদিককে জিজ্ঞাসা করছিল যে মামা, রাজা মামা, আপনি কি স্বপ্ন দেখেন বড় হইলে? আপনি কি আসলেই বিখ্যাত হওয়ার স্বপ্ন দেখিয়েছিলেন ছোট সময়? কি এরকম কোনো কথা আছে আপনার ভিতরে? আমি কই না, আমি শুধু খাওয়ার স্বপ্ন দেখতাম। এক সময় যে ছেলে খাওয়ার স্বপ্ন দেখতো যে পেট ভরে যদি খাইতে পারতাম তাহলে বুঝতে হবে আপনি আমি কোথায় থেকে এসেছি। আর সেইখান থেকে এসে আমি এখন বিরাশি জন কর্মচারী চালাচ্ছি, যেখানে হাজার হাজার লোক চালানোর চিন্তা ভাবনা করছি। কৃতজ্ঞ দেশের মানুষ, আপনারা চা খেয়েছেন, যার কারণে আমরা এগিয়ে যেতে পেরেছি, নয়তো পিছিয়ে যেতাম। বাংলাদেশে আমার সিলেট রয়েছে, সিলেট রিকাবি বাজার রয়েছে, জিন্দাবাজার রয়েছে, চট্টগ্রাম কাজিরদিরি, ষোলোশহর নাসিরাবাদ এবং কক্সবাজার লাবণী বিচে, এবং ঢাকা যেখানে রাজার রাজ্য সাজিয়েছে মিরপুর দুয়ে লাভ রোডে লাগবে যে আপনি এক কাপ চা খেতে এসে লাগবে রাজদরবার এক কাপ চা খেতে এসেছেন। সবই আল্লাহর ইচ্ছা, আপনারা খেয়েছেন। তিন হাজার টাকার পুঁজির বিনিময় আজকে এত সফল। জানেন যে বিশ্ব খাদ্য তালিকার সবচেয়ে দামি জিনিস হলো জাফরান। এই চাটাতে আমরা জাফরান ইউজ করি এবং মজার বিষয়, এই চাতে বাংলাদেশে যেরকম পানি লিকার দিয়ে, আমরা পানি লিকারটা ইউজ করি না, দুধের উপর পাতি দিয়ে করি, যার কারণে এই চাটা ঘন এবং সুস্বাদু। এই চাটা আমরা সর্বোচ্চ পঞ্চাশ টাকা, নিম্নে দোকানে তিরিশ টাকা চা রয়েছে। এটি রং চা, তুর্কি রং চা, জাফরান রং চা, কাশ্মীরি রং, বিভিন্ন দেশে বিভিন্ন কারাক চা আছে এখানে দোকানগুলো, অ্যারাবিয়ান গাওয়া আছে, কফি আছে, টার্কিশ চা আছে এবং রাজা বালু, বিভিন্ন স্টাইলে। এটা তো বাণিজ্য মেলা, এখানে আমরা রাজা স্পেশাল, যে ব্র্যান্ডিং করার জন্য রাজা স্পেশাল এই চাটা আমরা চালাচ্ছি। আপনি একটা কফি পাঁচশো, সাতশো, আটশো, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি হয় কফি, কিন্তু চা অ্যাভেলেবেল কিন্তু বিশ টাকা, পনেরো টাকা, বড় জোর বিশ টাকা, নইলে কিন্তু মাথায় বাড়ি পড়বে। আপনি দেখেন আমার চাটা কিন্তু পঞ্চাশ টাকা সিরিয়াল দিয়ে খাচ্ছে, এই চা সিরিয়াল দিয়ে খাচ্ছে, অর্থাৎ টোকেন সিস্টেমে। আমি এই দোকান নয়, যেখানে ভ্যান গাড়িতে চা বিক্রি করতাম তখনও টোকেন সিস্টেমে রেখেছি। মানুষ আমার চাকে সাদরে গ্রহণ করছে। এই চা সমৃদ্ধকে আপনি আমরা বিশ্বের দরবারে উঁচু করে তুলে ধরতে চাই। যেমন আমাদের চা দিয়া মালটা চা হয়, তেঁতুল চা হয়, জলপাই চা হয়, রং চা হয়, দুধ চা হয়, কিন্তু কফি দিয়ে আমাদের কিন্তু মিল্ক কফি বলি এবং ব্ল্যাক কফি বলি, অর্থাৎ পানি দিয়ে কফি, আরেকটা হলো মিল্ক কফি, এই দুইটার বেশি হয় না। তা আমাদের এই চাটা কেন সমৃদ্ধ হবে না? আমরা এই টোকেন নিয়ে আমাদের চাটা খাচ্ছি। এইটাই মেসেজ দিতে চাচ্ছি, কোনো জিনিস ছোটো নয়, যে কোনো পণ্যকে আপনি বাজারজাত করে আনন্দ করে খাওয়াইতে পারলেই সেটা খাওয়ানো যায়। যে ছেলে স্বপ্ন দেখতো এক মুঠ পেট ভরে খাওয়ার, সেই ছেলে কিন্তু সাথে হাত মিলাচ্ছে মানুষ, বুক মিলাচ্ছে মানুষ, ছবি না তুললে ভালো লাগে না। আমরা এসেছি বাণিজ্য মেলায় আপনার সাথে একটু সেলফি তোলার জন্য। আঠাশটা দোকানে যাচ্ছে, বিভিন্ন দোকানে আমাকে পাচ্ছে না। আমি তো আঠাশটা দোকানে প্রতিদিনই মুখ নিতে পারি না, যার কারণে যখন পেয়ে যা যে রাজা মামা তো আমি কক্সবাজারে চা খাইতাম, এই তো রাজা মামা আমাদের, ওই মিরপুরে চা খাইতাম, এই তো রাজা মামা, এই আমাদের, আমাদের রাজা মামা, এরকম দেশের সকলের রাজা মামা হয়ে উঠেছে।